কাপ্তাই নৌবাহিনী স্কুল এন্ড কলেজ ক্যাম্পাসে একাদশ শ্রেণীতে ২৫-২৬ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রাঙ্গামাটির কাপ্তাই উপজেলা থেকে আমাদের প্রতিনিধি রিপন মারমার পাঠানো সংবাদে বিস্তারিত। রাঙ্গামাটি কাপ্তাই নৌবাহিনী স্কুল এন্ড কলেজ ক্যাম্পাসে একাদশ শ্রেণীতে ২৫-২৬ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের বরণ করে নেওয়া হয়েছে। বুধবার ২৪শে সেপ্টেম্বর সকাল ১০টায় প্রতিষ্ঠান চত্বরে এই উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
বরণ করে নিলাম। আমি গভর্নিং বডির চেয়ারম্যান হিসেবে, আমি বাংলাদেশ শহীদ মোয়াজ্জেমের অধিনায়ক হিসেবে আমাদের পরিবারের সকলের পক্ষ থেকে
এ সময় প্রধান অতিথির হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ নৌবাহিনী ঘাঁটি কাপ্তাই শহীদ মোয়াজ্জেম এর অধিনায়ক এবং প্রতিষ্ঠানটির গভর্নিং বডির চেয়ারম্যান কমডোর আমানত উল্লাহ। প্রধান অতিথি বক্তব্য তিনি বলেন, কলেজ পর্যায়টা এমন একটা সেশন, তোমাদের জীবনটা পরিবর্তন করে দিতে পারে।
আমাদের এই অনুষ্ঠানের যে একজন শিল্পী ছিলেন, একজন মাত্র শিল্পী ছিলেন যিনি আমাদের কলেজের কেউ নন, বাইরের থেকে আমরা তাকে নিয়ে এসেছিলাম, তাকে অসংখ্য ধন্যবাদ।
তোমরা আলোকিত মানুষ হয়ে এ দেশটাকে গড়বে। নৌবাহিনী স্কুল এন্ড কলেজ এর অধ্যক্ষ কমান্ডার আলিফ উল্লাহ এর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএন স্কুল এন্ড কলেজ এর গভর্নিং বডির সদস্য এবং চন্দ্রঘোনা ক্রিস্টিয়ান হাসপাতালের পরিচালক ডাক্তার প্রবীর খিয়াং সহ নৌবাহিনী ঘাঁটির উচ্চ পদস্থ কর্মকর্তা এবং শিক্ষক ও শিক্ষার্থীরা।
বরণ করে নিলাম। আমি গভর্নিং বডির চেয়ারম্যান হিসেবে, আমি বাংলাদেশ শহীদ মোয়াজ্জেমের অধিনায়ক হিসেবে আমাদের পরিবারের সকলের পক্ষ থেকে সম্মানিত প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, টিচার যারা।
সঙ্গীত পরিচালক বেতার ও টিভি শিল্পী ঝুলন দত্ত এবং কলেজের প্রভাষক তামান্না ইসলাম এর পরিচালনায় স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির উপাধ্যক্ষ এম জাহাঙ্গীর আলম। নবীনবরণ অনুষ্ঠানে শিক্ষার্থী এবং আমন্ত্রিত শিল্পীদের পরিবেশনায় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান সহ ছাতা নৃত্য, বোতল নৃত্য, ফিউশন নৃত্য, জারি গান এবং ব্যান্ড সঙ্গীতের সুরের অপূর্ব দ্যুতনায় মুখরিত হয়ে ওঠে নৌবাহিনীর পুরো campus।
Created with free version for non-commercial use.